বন্ধুরা, আপনি যদি ভাবছেন ইন্টারভিউতে প্রতিযোগিতা কতটা তীব্র হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমরা হিসেব করব ঠিক কতজন ক্যান্ডিডেট এই ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চলেছেন এবং তার ভিত্তিতে আপনার সুযোগ কতটা।
তাহলে এই ভিডিওটা আপনার। আপনি দেখছেন Joyful learning two four seven, যেখানে পাবেন টেট ইন্টারভিউ এবং শিক্ষক নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছু latest and authentic updated class.
এবার আপনার প্রশ্ন, ক্যান্ডিডেট সংখ্যা বাহান্ন হাজার থেকে কতটা কমবে নাকি বাড়বে? চলুন তার আগে কিছু তথ্য তুলে ধরি আপনাদের সামনে। নাম্বার ওয়ান, দু হাজার বাইশ সালের মোট পাশকৃত ক্যান্ডিডেট সংখ্যা বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন। এটাকে আমরা রাউন্ড ফিগারে বাহান্ন হাজার ধরে নেব। নাম্বার টু, ইতিমধ্যে রাজ্যে দুটো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। একটি আপার প্রাইমারি, যার সংখ্যা চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, অপরটি প্রাইমারি এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি। আপার প্রাইমারির চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ জনের মধ্যে কম করে সাত থেকে আট হাজার এমন ক্যান্ডিডেট রয়েছে যারা দু হাজার বাইশে পাশ করেছে এবং তারা জব পেয়ে গেছে। ঠিক একইভাবে প্রাইমারিতে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের মধ্যে কম করে আট থেকে নয় হাজার এমন ক্যান্ডিডেট রয়েছে যারা দু হাজার বাইশে পাশ করেছে এবং তারাও জব পেয়ে গেছে। তাহলে প্রাইমারি ও আপার প্রাইমারি মিলে মোট সংখ্যাটা কত হলো? কমটাই ধরে নিলে সাত হাজার যোগ আট হাজার, মোট পনেরো হাজার। এটা মনে রাখবেন। নাম্বার তিন, অনেকের বয়স পার হয়ে গেছে। নাম্বার চার, অনেকে অন্য চাকরিতে চলে গেছেন। নাম্বার পাঁচ, অনেকে ইন সার্ভিস টিচার যারা দু হাজার বাইশ টেটে এক্সাম দিয়েছিলেন কিন্তু কোর্টের রায়ে তারা বাদ চলে গেছে। নাম্বার সিক্স, বেশ কিছু ক্যান্ডিডেট যারা অনগোয়িং এসএসসি রিক্রুটমেন্টে জব পেয়ে যাবে যাদের ডুয়েল ডিগ্রি আছে। এই সবগুলো মিলে কম করে তিন থেকে চার হাজার, আমরা কমটা অর্থাৎ তিন হাজারটা ধরে নেব। মনে রাখবেন, আমরা এখনও পর্যন্ত তিনটে সংখ্যা ধরেছি, বাহান্ন হাজার, পনেরো হাজার ও তিন হাজার। নাম্বার সাত এবং শেষ ডেটা, সেটা হলো দু হাজার তেইশ টেট এর কত ক্যান্ডিডেট যোগ হবে। দেখুন, প্রশ্নের যা লেভেল ছিল সেটার সাথে আমরা সকলেই অবগত, সুতরাং দশ হাজারের বেশি ক্যান্ডিডেট পাশ করার সম্ভাবনা নেই এবং তার ভেতরে নতুন ক্যান্ডিডেট পাশ করবে ম্যাক্সিমাম ছ হাজার, তার বেশি না। এই নিয়ে আমরা মোট চারটে সংখ্যা ব্যবহার করেছি। এবার চলুন ওই চারটে সংখ্যা নিয়ে কাটাছেঁড়া করে দেখি মোট ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে পারবে এমন সংখ্যা কত। মোট টেট পাস বাহান্ন হাজার, এখান থেকে বাদ যাবে পনেরো হাজার যোগ তিন হাজার অর্থাৎ আঠেরো হাজার, তাহলে সংখ্যাটা হলো চৌত্রিশ হাজার। এবার দু হাজার তেইশ টেটের ছয় হাজার সংখ্যাটি যোগ করলে কত দাঁড়াচ্ছে? চৌত্রিশ হাজার যোগ ছয় হাজার, মোট চল্লিশ হাজার। হ্যাঁ, এই চল্লিশ হাজারের কিছু কম বা কিছু বেশি ইন্টারভিউ দেবে আগামী নিয়োগ প্রক্রিয়াতে। ইন ফিউচার হিউজ চেঞ্জ না হলে এই পরিমাণ প্রার্থী কিন্তু ইন্টারভিউ দেবে, নিশ্চিত থাকুন। তাহলে বন্ধুরা, আপনি যদি টেট দু হাজার বাইশ পাশ করে থাকেন এবং এখনও প্রস্তুতি নিচ্ছেন, জানিয়ে রাখি প্রার্থীর সংখ্যা অনেকটাই কমে এসেছে। সঠিক প্রস্তুতি থাকলে আপনারও সুযোগ অনেকটাই বাড়বে। এখনও সময় আছে, প্রস্তুতি নিন এবং ছিনিয়ে নিন আপনার চাকরিটি। কমেন্টে আপনার স্কোর জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করুন আপনার টেট বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না joyful learning two four seven. আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।